পানিয়াদি ধনুহাজি এলাকা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২ নং ওয়ার্ডের ধনুহাজি এলাকার মধ্য থেকে এই ভিডিওটি দিচ্ছি। বৃষ্টি হয়নি, শীতের মৌসুম, অথচ এই রাস্তাটি, যে রাস্তা দিয়ে শত শত হাজার হাজার মানুষের চলাচল, অতি গুরুত্বপূর্ণ একটি সড়ক, এই সড়কটিতে কি বেহাল দশা তা আপনারা কিন্তু নিজ চোখেই দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন অফিসগামী মানুষের যাতায়াত, অথচ একটু পানির চাপ পড়লে কিন্তু এই রাস্তাটি ড্রেন থেকে পানি উঠে এই রাস্তাটি ডুবে যায়। বিভিন্ন জায়গা থেকে ড্রেন থেকে কিন্তু পানি উঠছে।